কম্পিউটার ও মোবাইলের মতন ডিজিটাল গ্যাজেট বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে অপরিহার্য হয়ে উঠেছে। এরকম পরিস্থিতিতে নয়াগ্রামের মতন প্রত্যন্ত এলাকার স্কুল পড়ুয়াদের এই সমস্ত ডিজিটাল গেজেট সম্পর্কে সাম্যক ধারণা দিতে এগিয়ে এলো শৌর্য ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি সংগঠন। নদিয়া জেলার কল্যাণীর এই সংগঠনের পক্ষ থেকে চালতাবেড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কম্পিউটারের মতন ডিজিটাল গেজেটের সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের হাইজিন মেনটেন করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কৌশল ও স্কুল চত্বরের সৌন্দর্য রক্ষার কৌশল শেখানোর পাশাপাশি কিছু শিক্ষার সামগ্রী প্রদান করা হয়।
শৌর্যর তরফ থেকে এসছি, আমরা একটা ছোট সংস্থা। আমরা চালতাবেড়া প্রাথমিক বিদ্যালয়ে এসছি। এখানের যে প্রাইমারি স্কুলের বাচ্চারা আছে তাদেরকে কিছু ডিজিটাল মিডিয়ার সাথে তাদের পরিচয় করাতে, প্রধানত কম্পিউটারের সাথে। এবং এই কম্পিউটারটি দেওয়া, আমরা দুটো কম্পিউটার দিতে পেরেছি এবং আমাদের বিশ্বাস যে বাচ্চারা এগুলোকে ইউজ করে আজকালকার দিনে কম্পিউটার শেখাটা খুবই দরকার। তারা এখান থেকে যখন বড় হবে, এমনকি তাদের নিজের ক্লাসেও কম্পিউটার জিনিসটা সাবজেক্ট হিসাবে থাকবে, তাদের জীবনে এটা খুবই দরকার পড়বে যখন তারা বড় হবে, চাকরি বাকরি বা যাই হোক না কেন সেই ক্ষেত্রে। তার জন্য আমরা আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা দুটো কম্পিউটার দেওয়ার চেষ্টা করেছি। এবং তার সাথেও বাচ্চারা, আমরা জানি যে এখানকার বাচ্চারা খুব, আমরা ইন্টারাক্ট করে দেখলাম তারা খুবই খুবই এনথুসিয়াস্টিক এবং তাদেরকে একটা লাইব্রেরির মতো করে দেওয়া হয়েছে। আমরা যত বইপত্র পেয়েছি সেইগুলো দিয়ে তাদের একটা বুকশেলফ করে ছোটোখাটো লাইব্রেরি করে দেওয়া হয়েছে, যাতে তাদের পড়াশোনাগুলো আরও বাড়ে, তারা আরও পড়ে।
মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।